আমি একটা জিনিস বুঝি না, এত নীরবে থাকি, এত বুঝে বুঝে কথা বলি, তারপরেও নিজেকে কন্ট্রোল রাখতে পারি না কেন? একটা জিনিস ভেবে দেখেন, যার যত চাহিদা কম তার তত সুখ বেশি। অনেকেই আছে ভাগ্যের উপর দোষ দিয়ে এড়িয়ে যায়, প্রকৃতপক্ষে তারা চেষ্টাই করে না। তুমি ভালোভাবে চলছো, ভালোভাবে খাচ্ছ এবং ঘুরছ, অর্থ সম্পদ রং বিলাসিতা করছো, এই বলে তুমি মানুষ না। যে একবেলা খেয়েও দিন যাপন করছে সেও কিন্তু মানুষ। টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেই যে তুমি সুখী সেটা কিন্তু নয়। টাকা পয়সা না থাকলেও সুখী হওয়া যায়। হয়তো আজ ঈদের দিন অনেক মানুষ আনন্দে উল্লাসে দিন কাটাচ্ছে, আর কিছু কিছু মানুষের অন্তরের ভালোবাসায় আবেগেই মরে গেছে। বাড়ির কাছে মসজিদ, মসজিদে যায় না, ফেসবুকে স্ট্যাটাস দেয় একদিন মক্কায় হজ করতে যাবে। কি আজব! ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কোরআন পড়ো, এতে মনে শান্তি এবং সুখ আসবে। তুমি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহর রহমত দশ বার নাজিল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মূল সত্য হচ্ছে যে একদিন সবাইকে ছেড়ে একাই যেতে হবে। মার সাথে উচ্চতা সুরে কথা বলো না, কারণ এই মাই তোমাকে একদিন কথা বলা শিখিয়েছে। আমার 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 করে সবকিছুই কতটা গুছিয়ে রেখেছি, কিন্তু এই একদিন এই গোছানো জিনিসগুলোই রেখে আমায় চলে যেতে হবে ওই কবরে। মানুষ আল্লাহর কাছে কোটি কোটি টাকা আশা করে, অথচ সদকা দান করতে যেয়ে পকেটে পাঁচ টাকার একটা খুচরা পয়সাও থাকে না। আমার আমার করে কি লাভ? আজকে হয়তো তোমার সবই আছে, দেখবে একদিন তুমি মরে গেলে তোমার আর কিছুই নেই।
তুমি যত বেশি সম্মানের সাথে কথা বলবে, তুমি তত সম্মানিত হবে, আর যত কম কথা বলবে, মানুষ তো তোমাকে তত জ্ঞানী ভাববে। গান শুনে শুনে, ফেসবুক দেখে দেখে ঘুম নয়, বরং তুমি কোরআনের একটি আয়াত পড়ে পড়ে ঘুমানোর অভ্যাস করো। আমার আমার করে কি লাভ? আজকে হয়তো তোমার সবই আছে, দেখবে একদিন তুমি মরে গেলে তোমার আর কিছুই নেই। তুমি এমন কোনো কাজ করো না যাতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মানুষটি হচ্ছে সে যে পৃথিবীতে আল্লাহ কাজ সবসময় তার কাজ পছন্দ করে।